প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি কেতাব, তা থেকে একটি নকশা লিখে দেখাবো। সেটি হচ্ছে মিশরীয় কেতাব। এই মিশরীয় কেতাবের তাবিজের এত শক্তি, এই তাবিজ আপনার সামনে যত বড়ই শক্তিশালী অহংকারী কোনো মেয়ে থাকুক না কেন, এক মিনিটের মধ্যেই আপনার বশে চলে আসবে। এই এসএমটি লিখবেন, লেখার পরে অবশ্যই এখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম সব কিছু লিখতে হবে। এই এসএমটি লিখে একটি তাবিজ করে আপনার বাম হাতের বাহুতে রাখবেন। আপনি সেই মেয়ের দিকে তাকার সাথে সাথে সেই মেয়ে আপনার ভালোবাসায় ব্যাকুল হয়ে যাবে। এই যে আপনাদেরকে তাবিজটি এঁকে দেখাচ্ছি, এই কুফুরি কালাম মিশরীয় কেতাব থেকে এই তাবিজটি সংগ্রহ করে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সুন্দরভাবে এই এসএমগুলো লিখবেন। লেখার পরে এটাকে গোলাপ জল, মেশকো আম্বর এবং জাফরান দিয়ে সুন্দরভাবে লিখবেন। অবশ্যই আপনার মনের বাসনা পূর্ণ হয়ে যাবে। তবে আশা করব আপনারা কখনো ভুলবশত মানুষের অন্যায়ভাবে এই কাজ করবেন না। কারো ক্ষতি করার জন্য যদি এই কাজ করেন তাহলে হিতে বিপরীত হতে পারে। এটা আমার কথা নয়, এটা সাধকের কথা। আসলেই কুফুরি কালাম এমন একটি জিনিস যা সকলে করতে পারে না। আপনারা এই কালামটি লিখবেন শুক্রবার জুমার নামাজের যখন মুয়াজ্জিন আজান দেবেন ভিতরে, ঠিক ওই সময়ের মধ্যে এই এসএমটি লিখতে হবে। এই এসএম লেখার সময় অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে এবং পবিত্র হালে এই এসএম লিখতে হবে। আসলে আমাকে অনেকজনে বলছে এই এসএম লেখার পরে মেয়ে পাগল হয়ে আমার বাসায় আসছে, এখন তো মেয়ে যায় না, এখন পরিবারের বাবা মা মানে নিচ্ছে না, এখন কি করব? আসলে আমি অনুরোধ করব, অবশ্যই সব কিছু চিন্তা ভাবনা করে এই এসএম করবেন। এই এসএম তাবিজ আপনি যখন বাহুতে বাঁধ দেবেন তখন অবশ্যই হাতের বাহুতে বেঁধে দেওয়ার সময় অবশ্যই একটি কালো সুতার মধ্যে বেঁধে বাম হাতের বাহুতে বাঁধে রাখবেন। মনে রাখবেন, আপনার প্রিয়তমা আপনার কাছে চলে আসবে, পরবর্তী বিষয়টি আপনাকে মেনটেন করতে হবে। হয়তো আপনি বলবেন যে আপনার দেখানো এসএম অনুযায়ী আমি কাজ করার পরে এখন মেয়ে আমার কাছে চলে আসছে, এখন তো আমি তাকে চাই না, তাকে ফেরত নেওয়ার ব্যবস্থা করেন। আসলে এই সমস্ত কথা কিন্তু পরবর্তী আমার তেমন করণীয় কিছু থাকবে না। তাই আমি বারবার বলি, অবশ্যই এসএম লেখার আগে চিন্তা ভাবনা করে লিখবেন। এই আমল করার আগে অবশ্যই ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে প্রতিদিন এভাবেই কুফরি কালাম কেতাব থেকে তাবিজ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।